বিজয়ের দিন। প্রিয় ভাই ও বোনেরা, অনতি বিলম্বে আমাদের নেতা তারেক রহমান ফিরে আসবেন। আমরা এখনই মিছিল শুরু করব। আপনারা আমার কথা রাখবেন? আমরা শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খল একটি মিছিল করতে চাই। আমার জিপ গাড়ি থাকবে সবার আগে, তার পিছনে থাকবে যুব দল, তার পিছনে থাকবে ছাত্র দল। আর দয়া করে মিছিল ভাঙবেন না। আমরা এখান থেকে হেঁটে মেডিকেলে গিয়ে আমাদের মিছিল শেষ করে দিব। ওইখানে আর কোনো বক্তব্য না। আল্লাহর ওয়াস্তে কেউ মিছিল থেকে পিছনে যাবেন না। তাইলে এই যে কষ্ট করে আসলেন, এর কোনো মাহাত্ম্য থাকবে না। আপনারা আমার কথাগুলি শুনেছেন? রাজি আছেন?
চালাকে চোরে, চালাকে চোরে, মনোহরদীতে, মনোহরদীতে, জুড়ে কো, জুড়ে কো, আইতেছে না, আজকে করে, শরম করে, শরম কিসের? নেতারে দেখা দাও, টাইগার আইছে, টাইগার আইছে, মনোহরদীতে, কষ্ট করে, জাগাতে, জাগাতে, দেখতে রে।